তো তোমরা দেখতে পেলে সন্ধ্যাবেলা চলে এসেছি সৎসঙ্গে। বাড়ির কাছাকাছি যখন সৎসঙ্গ দেখি আছে তখনই কিন্তু চলে যাই, একান্ত অসুবিধা না হলে। আর দুপুরে খাওয়া দাওয়াগুলো তোমার সঙ্গে শেয়ার করলাম না, আর বাকি কাজগুলো শেয়ার করলাম না। তো চলো এখন সৎসঙ্গ থেকে আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখন যাচ্ছি বাঘাযতীনের দিকে, মার্কেটের দিকে। ভাবলাম একটু যখন বেরিয়েছি কিছু শপিং করে আসি। আর যা রাস্তায় ভিড় না, রাস্তায় ভিড় বলতে কি এখন তো মানে যেহেতু মানুষ কেনাকাটি করতে বেরিয়েছে ভিড় তো হবেই, সামনে পুজো, আর কটা দিন হাতে গোনা মাত্র। তো চলো আমি রাস্তা পার হচ্ছি, আর পার হয়ে এখন ওই দিকের দোকানটায় যাব, যে দোকানটার কথা আমি তোমাদের কাছে বারবার শেয়ার করেছি কদিনে। তো এই দোকানটা কী বলতো, জিনিসটা একটু কম দাম বলেই আমার ভালো লাগে। তো আমি এই দোকান দিয়েই চুড়িদার নেব। তো তোমার দাদা বললো যে তুমি চুড়িদার নিয়ে নাও, তোমার তো চুড়িদার টাকা দিয়ে তুমি পাখা কিনলে, তো তুমি আর কবে কিনবে। তো চলো অনেক খোঁজাখুঁজি আরম্ভ করে দিলাম, কোনটা নেবো কোনটা নেবো ভেবে ভেবে শেষমেশ সবই দেখছি, শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, দেখে দেখে আর মন পোষাচ্ছে না। এটা দেখছি ওটা দেখছি, মনে হচ্ছে এটা নিচ্ছি ওটা নিই, এরকম নিই এরকম, মানে এরকম একটা আর কি অবস্থা আমার মনে। আর এই chintu কিন্তু বোরিং হচ্ছে, যেহেতু ওকে ক্যামেরাটা ধরতে দিচ্ছি। তো যাই হোক বেঁচে বুচে এখন এই চুড়িদারটা আমার পছন্দ লাগলো, যেহেতু আমার কালারটা খুব মিষ্টি কালার, এই কালারটা খুব ভালো লাগে, কাজটাও ভালো লাগে। তো এই চুড়িদারটার দাম মাত্র 200 টাকা। আর এই দেখো কত চুড়িদার, দেখে মনে হচ্ছে সব চুড়িদার নিয়ে নিই, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো আমি ভেবে পাচ্ছি না। দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি শুধু, সব কটা চুড়িদারের কালার আমার প্রিয় এবং সব কটা চুড়িদার আমার নিয়ে নিতে ইচ্ছে করছে। কেন বলো তো, দামটা যেহেতু কমের মধ্যে, হার্ডলি মানে 480 টাকা হচ্ছে আর কি। আমি দেখলাম ওই এই দিকেরগুলো, ওই দিকেরগুলো একটু দামি।
মা এটা দেখো তো। হ্যাঁ ঠিক আছে। ঘোরো ঘোরো। এই যে এই যে এই যে এই যে, এই যে, এটা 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 এটা। হুম।
তো বন্ধুরা কুর্তি নিলাম, এবার ভাবলাম যে প্যান্ট নিই। তো যাই দেখে দেখে এই প্যান্টটা নিলাম, যাতে দুটো চুড়িদার মানে দুটো কুর্তির সঙ্গে পরতে পারবো। তো আবার চলে এলাম দেখো এইগুলোর কাছে, জামা প্যান্টগুলোর কাছে। আমার জন্য মনে হচ্ছে সব নিয়ে নিই, পিঙ্ক কালারটা আমার এত ভালো লাগছিলো, আর কোনটা ছেড়ে কোনটা বলবো, যে আগে বললাম সবটাই ভালো লাগছে। তো যাক, তোমার দাদা বলেছিলো দুটো চুড়িদার নিতে, ও বলেছে একটু দামি নিতে, কিন্তু সত্যি কথা কী বলতো আমি দামি নিলাম না। তোমরা তো সবাই জানো যে ঘরের মেয়েরা কেমন টাইপের হয়। তো সংসারের কথা ভেবে বা আর্থিক দিক দিয়ে আর্থিকের কথা ভেবে মেয়েরা কিন্তু একটু পিছিয়ে পড়ে। তাই আমি সেটাই করলাম, আমি দামি কিছু নিলাম না, কম দামের মধ্যে দুটো কুর্তি নিলাম।
তো আমি আমার পছন্দের মতো দুটো কুর্তি নিলাম আর ওই প্যান্টটা নিলাম। তো চলো, মার্কেটিং করতে হলে একটা জিনিস মেয়েদের মধ্যে মজা দেখবে, মেয়েদের মার্কেটিংয়ে একটা জিনিস কিনতে কিনতে আর একটা দিকে চোখ গেলে আবার সেইখানটা কিন্তু দাঁড়িয়ে যাবে, কিনুক না কিনুক সেখানটা কিন্তু দাঁড়াবে এবং সে দাম দর করবে। আমার ক্ষেত্রেও ঠিক তাই, এটা কিন্তু খুব মজার বিষয়।
এই ব্লাউজগুলোর দাম কেমন আছে?
ব্যাকলেস ভেতরে আছে।
এই ব্লাউজগুলোর দাম কেমন আছে?
এগুলো 400 টাকা।
কোনটা ব্যাকলেস সাদা?
হয়ে গেছে।
তো বন্ধুরা, এখানে যে স্টার্টিং প্রাইসটা হচ্ছে 400 টাকা থেকে ব্লাউজ শুরু। তো সত্যি এই মানে মুহূর্তে আমার আর কি 400 টাকা দিয়ে ব্লাউজ কেনার ইচ্ছা ছিল না, ইচ্ছা তো থাকে কিন্তু আর কি সম্ভব না। তো যাই হোক, আমি বললাম যে আমি আর এখন নেবো না, পরে এসে নেবো। তো ব্লাউজগুলো ভালো, কাপড়গুলো ভালো দেখলাম, আর দোকানটা নাম করা দোকান, মোটামুটি আমি নাম মানে লোকের মুখে শুনেছি, তো প্রায় দিন দেখি। তো আজকে আমি ভাবলাম যে তাহলে যাই, মানে দাম দরগুলো জেনে আসি। তো চলো এখন এই দোকান থেকে আর কি চলে আসছি। তো কেনাকাটি মোটামুটি হয়ে গেছে, আর যত না কিনেছি তার মানে চার ডবল হচ্ছে আমি দাঁড়িয়েছিলাম দোকানে, <laughs> দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানে দেখছিলাম, চুড়িদারের দোকানে কিছুক্ষণ মানে অনেকক্ষণ দাঁড়ালাম, আর ব্লাউজের দোকানে। তো এখন চলো চলে যাচ্ছি। এখন এইখানটা একটা খাবারের দোকান আছে, তেলে ভাজা খাবারের দোকান, তো নিরামিষ সব এখানটা বিক্রি হয়। তো সেখানে কিছু খাবার কিনবো। তো চলো এই দোকান থেকে আমি 3টে সিঙ্গারা কিনলাম। তো সেরকমভাবে আর কি অন্য কিছু আর কিনলাম না। তো প্রত্যেক দিন আমি এইখানটা আর কি কয়েকজন বয়স্ক মানুষ থাকে, যখনই আসি সুবিধা হয়, যখন সুযোগ হয় তখন আমি একটু তাদের সেবা করার জন্য আর কি চেষ্টা করি। তো বন্ধুরা, এই ভিডিওগুলো কী বলতো, অনেক হয়তো অপছন্দ করে শেয়ার করতে, কিন্তু আমি মনে করি এতে কোনো ভুল নেই, কোনো অন্যায় নেই, কোনো দেখা দেখি মানে লোক দেখানোর ব্যাপার নেই। কেন বলতো, আমরা একে অপরের কাছ থেকে জানি, শিখি। অনেকে হয়তো সেবা করতে চায়, হ্যাঁ, কিন্তু লজ্জা পায় কে কীভাবে, কিন্তু আমি আমার মন থেকে করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো কেনাকাটি করেছি, করে খিদে পেয়ে গেছে, তো ফুচকার দোকানে চলে গেলাম ফুচকা খেতে। চিন্টুকে বললাম ফুচকা খেতেও আর খেলো না। আর চিন্টুকে হয়তো ভিডিও করতে লজ্জা পায়, তাই কোনো রকম আর কি ভিডিওগুলো করে। আর দেখো আসার সময় এদিকে দেখো ঠাকুর দেখেছো, এখনও ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে, পুরোপুরি হয়নি। তো আর কিছুদিন বাকি, এর মধ্যে মোটামুটি হয়ে যাবে। ওয়েদার ঠাকুরকে ডাকছি যেন ওয়েদারটা ভালো থাকে, যাতে ঠাকুরগুলো কমপ্লিট হয়, প্যান্ডেল কমপ্লিট হয়, তাই না? না তো এই সারা বছর মানুষ অপেক্ষায় থাকে এই পুজো অর্চনার দিনগুলোতে। তো যাই হোক, কেনাকাটি করে একদম বাড়ি চলে এলাম। এসেই মাত্র আমি গাটা ধুলাম। এর মাঝখানে অনেকগুলো জিনিস কিনেছি, সেগুলো তোমার সাথে শেয়ার করিনি, কেন আমার মোবাইলে সুইচ অফ হয়ে গেছিলো, চার্জ ছিল না। তো যাই হোক, এসেই আবার খিদে পেয়ে গেছে, কেন আমি দুপুরে কিন্তু খাইনি। আমার হচ্ছে দুপুরে সে মানে আর কি জলখাবার 4টে রুটি খেয়েছিলাম, সেটাই পেট ভরা ছিল বলে আর দুপুরে ভাত খাইনি। তো আগে আমি এসে মুখ হাত পা ধুয়ে ঠাকুর প্রণাম করে নিয়ে তারপর আমি চলে এলাম ভাত তরকারি গরম করে খেতে। তো বন্ধুরা চলো তোমার সঙ্গে শেয়ার করে দিই কী কী নিয়ে এলাম আবার। এই দেখো প্যান্টটা নিয়ে এসেছি, তোমরা দেখেছো। আর এই চুড়িদারটা নিয়েছি, তোমরা এটাও দেখেছো। তো এই সুতি চুড়িদারের কাস্টমার বেশ ভালো লেগেছে, তাই নিলাম, প্রিন্টটাও খুব ভালো লাগলো। আর নিয়েছি কী বলতো, এবার একটু সাজা গোজা জিনিস নিয়েছি, এগুলো আর তোমার সঙ্গে শেয়ার করি সেভাবে। তো টিপের পাতা নিয়েছি, দেখো লম্বা টিপ, অনেক দিন থেকে খুঁজছিলাম, তো আমি একটু কপালে পরেও নিয়েছি। <laughs> আর হচ্ছে তোমার নেল পালিশ নিয়েছি একটা লাল দেখে, আর হচ্ছে তোমার নাকের নিয়েছি। যেহেতু কালকে হচ্ছে মহালয়া, তো মা দুর্গা সাজবো, ওর জন্যে আর কি এই নাকেরটা কিনেছি। আমার একটা ছিল জানো তো, কিন্তু কীভাবে ওটা হারিয়ে গেছে, কোথায় আছে খুঁজে পাইনি। তো ভিডিওটা বন্ধুরা এখন শেষ করছি। তো এই ছিল আজকে আমার শপিং ভিডিও। গুড নাইট, ভালো থেকো সবাই।